হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মায়ের মানে কি বলবো আনন্দটা দেখছিলাম এবং কোথায় যাবে গাড়ি ঠিক করলো, তোমাদেরকে অবশ্যই বলবো কোথায় যাচ্ছে। আর তার আগে বলি, ওই যে টাকা টাকা একবার দশ হাজার একবার পাঁচ হাজার সব গায়েব হয়ে যাচ্ছে। ও মা, ওর পরিবারের লোকেরাই নাকি নিয়ে নিচ্ছে, তো কে নিচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। আর তার আগে দেখলাম এই যে ক্যামেরা অন করেই আর দুপুরবেলা মানে হাতে চায়ের কাপ নিয়ে বলল, কাল ওখান থেকে এসেই না সকালে ওখান থেকে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা, সকালে কোথা থেকে এলো? কারণ ও তো কালকে এখানেই ছিল, আমাদেরকে দেখালো, ব্যাংকে ছুটলো, থানা ব্যাংক থানা ব্যাংক করতে করতে বাপরে করে হচ্ছে তোমার বাড়িতেই তো রইলো। ও কি আবার গিয়েছিল ফ্ল্যাটে? তাহলে কি বললো যে সকালে এসেই একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম? মানে কবেকার ভিডিও কবে দেয়, কখনের ভিডিও দেয়, কোনো রেগুলারিটি মেনটেন করে না যে ডে বাই ডে ভিডিও দেবে, সেটাও কিন্তু আমরা পাই না। ওদের মা মেয়ের কথার মাঝখান থেকেই অনেক কথা উঠে আসে। যখন ওর মা রান্না করছিল ওই মাছের তেল দিয়ে জমির পালং শাক, মানে নিজেদের জমির পালং শাক রান্না করছিল, আর তখন বলছে আমার যে কি হবে, আমার ওখানে গাজর টাজর রয়েছে, আমি কালকে এলাম, আর কালকে তো এখানেই ছিলি, মা মনে করিয়ে দিল। মানে ব্যাপারটা কি, রাত্রে কোথাও গিয়েছিল, মানে ভিডিও শেষ করার পর, যেটা আমাদের সামনে দেখায়নি। ও আচ্ছা আচ্ছা, হতে পারে ফ্ল্যাটে গিয়েছিল আর রাত্রি যাপন করতে, তো তারপরে আবার চলে এসেছে সকালে, এসে আবার ঘুম দিয়েছে, কারণ রাত্রি যাপন করতে গিয়েছিল সেজন্য রাত্রে ভালো ঘুমটা হয়নি, মানে নাইট ডিউটি করছিল। সেই জন্য কী বললো ভিডিও শুরুতেই যে দুপুরবেলা এখন আমি এক কাপ চা নিয়ে ভিডিও শুরু করছি, কারণ সকালবেলা এসেই ঘুমিয়ে পড়েছিলাম। ও মা, সত্যি তো বাড়িতে থেকে মানে বাড়িতে থাকে, আমাদেরকে দেখায় বাড়িতেই কন্টিনিউ আছে, মানে বাপের বাড়িতে। যখন ফ্ল্যাটে যায় ঘটা করে যায় যে আজ সংসার করতে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, এরম এরম বলে বলে যায়। তো জানি না আবার কোথার থেকে চলে এলো, আর নাকি সেই ঘোনা বাড়ি থেকে এলো, জানি না। তবে বললো সকালে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। এই কথাটা শুনে আমার খটকা লাগলো। তো তোমাদের কাছেই প্রশ্ন রইলো, যারা আমার যে কজন বন্ধু ভিডিও দেখবে, যে কমেন্টে জানিও যে এখানটা তোমাদের খটকা লাগেনি যে সকালে এসেই ঘুমিয়ে পড়লাম, সকালে এসছি এসে ঘুমিয়ে পড়েছি, এখন আবার দুপুরবেলা চায়ের মানে কাপ হাতে নিয়ে ভিডিও শুরু করলো। এবং ভিডিও শুরু করা মানে তো নিজের ব্লগে কোনো কাজ নিজের থাকে না, কারণ কে কি করছে সেটা ক্যামেরা বন্দি করাই ওটা ওর কাজ। মনে হয় অন্য কারোর ভ্লগ, ও হচ্ছে ক্যামেরাম্যান, এটাই মনে হয়। মা রান্না করছে, ভিডিও তোলা হয়ে গেল। বৌদি সমস্ত বোতল টোতল পুরনো জিনিস গুছিয়ে রাখছে, ভিডিও তোলা হয়ে গেল। তারপরে কি হলো না, কাকু গাড়ি নিয়ে এসছে, ড্রাইভার কাকু, ওর কাকু, কাকুকে দেখানো হয়ে গেল। আচ্ছা, ও যাকেই দেখায় তাকে নিয়েই নাকি সমস্যা হয়, অনেক কথা হয়। তাহলে এই যে কাকুকে দেখালো, কই কেউ কথা তুললো না তো? মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স কথা তুললো না তো? অ্যাকচুয়ালি যখন যার সাথে নোংরামির সম্পর্ক জড়িয়ে থাকে তাকে দেখাতে ওর সমস্যা হয়। ওই যে বলেছিলাম অ্যাসিস্ট্যান্টটা কে হতে পারে, কারণ এই যে ব্যবসা করবে, তারপরে এই সমস্ত ভিডিওর কাজ করবে এবং ফ্ল্যাটে অ্যাসিস্ট্যান্ট থাকবে, সেখানে ওর কি বলতে সুবিধা হবে যে ফোনে আমি মানে ক্যামেরায় আমি দেখাবো না, বাট সে আছে, ওই দুটো থালা দুটো কাপ কারোর গামছা এক্সট্রা দেখলে বলে দিতে পারবে ওটা অ্যাসিস্ট্যান্টের, সেই জন্যই অ্যাসিস্ট্যান্ট কথাটা। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে কাকুকে দেখালো, মানে দেখায়, কাকুর বাড়ি গেছে, সেখানেও আমরা দেখেছি, যখন কাকুর বাড়ি গিয়েছিল সেখানেও দেখেছি, তার বাড়ির মহিলাকে দেখেছি। এই যে ভিক্ষে মায়ের বাড়ি গেল, সেখানে দেখালো। তারপরে তোমার এই যে বগদাদার বাড়ি গেল, সেখানে বগদাদার থোবড়া দেখালো। তাহলে এই যে মানুষকে দেখাচ্ছে, তাহলে অ্যাসিস্ট্যান্টকে কেন দেখাতে পারবে না? তাহলে একদম দুয়ে দুয়ে চার হয়ে গেল যে ওর অ্যাসিস্ট্যান্টটা কে হতে পারে। এবং কি বললো, জয়েন করবে। ও মা, ও তো এখানে এসে বসে আছে, তো অ্যাসিস্ট্যান্ট কি ওর এই বাড়িতেই আছে? কি জানি, জানি না। অ্যাকচুয়ালি মানে অ্যাসিস্ট্যান্ট রাখার ব্যাপারটা হচ্ছে একটুখানি ওই যে ম্যাডাম বলেছিল না যে বাচ্চার বাবার জন্য পিএ রাখবে, পিএ আসছে হ্যান ত্যান, ঠিক সেই ব্যাপারটাই হচ্ছে এ আবার পুনরাবৃত্তি করলো আর কি, বলে মুখে বলে। এবং এই অ্যাসিস্ট্যান্ট কে হতে পারে সেটা আমরা খুব ভালো করেই মানে একদম আমাদের পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যথারীতি রান্না খাওয়া যেরকম রোজকার দেখায়, শুধু ক্যামেরা ধরা কাজ। এবং তারপরে কি করলো না, বাচ্চা, বিড়ালের বাচ্চা, আর তাদেরকে নিয়ে সেটা তো ওর কন্টেন্ট, মানে কোনো কিছুকেই কন্টেন্ট ছাড়ে না, গাছের পেঁপে থেকে শুরু করে আর ওই বিড়ালের বাচ্চা থেকে শুরু করে কোনো কিছুকেই ছাড়ে না। আর দুপুরের খাওয়া দাওয়া, এবং তার মাঝখানে কি দেখলাম না, যা তার ব্রাহ্মণ দাদা, মানে নিজের দাদা যাচ্ছে ব্রাহ্মণ সেবা নিতে। তো সত্যি কথা বলছি, ওরা যখন নিজেদেরকে ব্রাহ্মণ বলে দাবি করে না, আমার একটুখানি সেই পুরনো জিনিসগুলো না মনে পড়ে, মানে বেশ কয়েক মাস আগের ভিডিও বা বছরখানেক আগের ভিডিওগুলো মনে পড়ে যে ব্রাহ্মণ বাড়িতে কতই না অনাচার দেখেছি। তো যাই হোক, সেই ব্রাহ্মণ বাড়িতে যাই হোক ব্রাহ্মণ সেবা, লুচি, ছোলার ডাল, আলুর দম এই সমস্ত দিয়ে সে ব্রাহ্মণ সেবা করে এসছে।
এবং নিজেরাও সেবা টেবা করে ঘুমিয়ে পড়লো। বিকেলবেলা হাঁটাহাঁটি এবং তারপরে কি না পাতা কাটছে, ঝাঁটার কাঠির পাতা কাটছে, সেটা কিন্তু মা আর বৌদি দুজনে মিলে কাটছে। মানে বেশ কয়েকদিন ধরে করে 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 আজকে কমপ্লিট করেছে। কিন্তু কখনো মনে হয়নি যে আচ্ছা আমিও কটা পাতা মায়ের সাথে কেটে দিই বা বৌদির সাথে কেটে দিই, তাহলে সুরাহা হবে, ওদের কাজটা আরও কম দিনে হবে। না বাবা, আমি কত টাকা রোজগার করি, আমি লাখ লাখ টাকা রোজগার করি, আমি কি না নারকেল পাতা কাটা কাটতে বসবো ওই ঝাঁটা বানানোর জন্য? হুম, আমি হচ্ছে একদম মানে কি বলবো, মানে আমার অ্যাটিটিউডটাই আলাদা হবে। আমি ওই ক্যামেরাটি বড় জোর করতে পারি যে তোমরা করছো সেটাও আমার ভিডিওর স্বার্থে, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে গেছে কি লজেন্স কিনতে, মায়ের খুব লজেন্স খাওয়ার ইচ্ছে। মা কোথায় মেয়েদের আবদার মেটাবে কিনা মেয়েরা মায়ের আবদার মেটাচ্ছে। ওর মায়ের খুব লজেন্স খাওয়ার শখ হয়েছে, মানে ওই অমাবস্যা দেবীর আর কি। তো লজেন্স খাওয়ার শখ হয়েছে, হয় বয়স হয়ে গেলে কি লজেন্স খাওয়ার শখ হবে না? মাঝে মাঝে প্রত্যেকটা মানুষেরই না মনে হয় যেন এটা খাবো ওটা খাবো, ইচ্ছে করে, হঠাৎ করেই ইচ্ছে জাগে, মানে এই জিনিসটা খেলে খুব ভালো হতো। তো হয়তো অমাবস্যা দেবীর লজেন্স খাওয়ার ইচ্ছে হয়েছে, আর সেটাকেও কীরকম ব্যঙ্গাত্মের সুরে মেয়ে বলছে যে মায়ের কোথায় আবদার, মা এখন কোথায় মেয়েদের আবদার মেটাবে, তা না মেয়েরাই আবদার মেটাচ্ছে। একটা সময়ের পরে কিন্তু ছেলে মেয়ে উভয়েরই দায়িত্ব পড়ে বাবা মায়ের আবদার মেটাবার। ওদের মানে বাবা মায়েদের আবদার মেটানোর সময়টা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, কারণ আমরা যখন বড় হয়ে যাই না, আমাদের চিন্তা থাকে মাকে এই জিনিসটা দিলে ভালো হবে, বাবাকে এই জিনিসটা দিতে পারলে খুশি হব, তাদের কি ইচ্ছে, মনের ভিতর ইচ্ছেগুলো নিজেরাই খুঁজে বার করি, করে আবদার মেটানোর চেষ্টা করি। কিন্তু এখানে এই মেয়ে আবদার মেটালে সেটাকে ব্যঙ্গাত্মের সুরে বেশ শুনিয়ে দেয়। তো যাই হোক, মায়ের জন্য লজেন্স চাউমিন কিনে এনে বাঙালির চাউমিন রান্না হলো, ওই আলু হলুদ টলুদ দিয়ে ডিম টিম দিয়ে চাউমিন রান্না হলো। এবং <clears throat> সেখানে আর ব্যাংকের কথা কিন্তু আমরা শুনতে পেলাম না। একবার শুধু বললো হ্যাঁ ওই অ্যাকাউন্টটা আমি ক্লোজ করে দিচ্ছি, যে অ্যাকাউন্ট থেকে টাকা উঠে যাচ্ছে সেটা আমি ক্লোজ করে দিচ্ছি, সেরকমই ব্যবস্থা করছি, তোমরা বলেছো সেই রকমই ব্যবস্থা করছি। দেখো ব্যাংকের হচ্ছে তোমার যদি না কোড নাম্বার কেউ জানে, আর তাছাড়া যদি কারোর সাথে না কোনো রকম লেনা দেনা হয়ে থাকে, তাহলে কিন্তু ব্যাংকের জিনিস এইভাবে হঠাৎ করে যতদূর সম্ভব এসবিআই, কারণ আগের দিনের ভিডিওতে দেখেছে দেখিয়েছে, তো সেক্ষেত্রে এইভাবে টাকা তুলে নেওয়া খুব কাছের লোক ছাড়া কিন্তু সম্ভব নয়। এটা আমি বলছি না, বলছে কারা না ওর দর্শকরা। কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে যে টাকাটা মনে হয় ফোকলাই তুলে নিয়েছে, এবং সেগুলোতে অনেক লাইক পড়েছে। না না নিজে লাভ রিয়াক্ট দিতে পারেনি, কারণ কাকে ছেড়ে কাকে দেব। প্রত্যেকে বলেছে, প্রত্যেকে বলেছে তোমার পরিবারের লোকেদের কাছ থেকে এটিএম কার্ড সাবধানে রেখো, কারোর হাতে এটিএম কার্ড দেবে না, পরিবারের লোকেদের হাতেও এটিএম কার্ড দেবে না। তার মানে ওর পরিবারের লোকেরাও যে কতখানি ওর সঙ্গে বেচাল জিনিস করতে পারে, সেটা কিন্তু ওর ভিউয়ার্সরা, সাপোর্টাররা, ওর ভালোবাসার মানুষেরাও জানে। ঠিক সেই কারণে কিন্তু এই কথা বলেছে। কারণ দেখো, ওর না শ্বশুরবাড়ি খারাপ ছিল, বাপের বাড়ির লোক যারা খুব আপন রক্তের, দাদা মা আ বৌদি, সেও তো নিজেরই। তো সেক্ষেত্রে এই প্রত্যেকটা মানুষ কি ওর সঙ্গে এই বিট্রে করবে? নিশ্চয়ই করবে না। তবু মানুষের মনের মধ্যে ধারণা যে না, এমনি যতই বলুক ফ্যামিলি বন্ডিং হ্যানা ত্যানা, কিন্তু এই সকল ভিউয়ার্সরাও খুব ভালো করে জানে যে ওই পরিবারের মানুষগুলো কেমন। ঠিক সেই জন্য বলেছে টাকা পয়সার ব্যাপার কারোর সাথে শেয়ার করবে না, কারোকে এসব ব্যাপারগুলো হ্যান্ডেল করতে দেবে না, এটিএম কার্ড কাউকে দেবে না, নিজের কাছে রাখবে। মানে একেবারে সাবধান বাণীতে, মানে সাবধান বাণীতে, বাচ্চা মেয়ে তো, সাবধান বাণীতে ভর্তি করিয়ে দিয়েছে। এটিএম থেকে টাকা তুললে এই করবে, ওই করবে, সেই করবে, মানে প্রচুর কিছু। আবার কেউ কেউ তো লিখেও গেছে ফোকলাই তুলেছে। সেখানে এই মা কিন্তু কাউকে লাভ রিয়াক্ট দেয়নি, কারণ সে মনে মনে নিজেও জানে হতে পারে আমার ফোকলা তুলেছে, হতে পারে আমার পরিবারের কেউ কিছু করেছে, সেটা ও খুব ভালো করেই জানে। আগের দিন বললো না কোনো বিদেশি কারোর সাথে, মানে বিদেশি কোনো কোম্পানির সাথে আপনি কোনো রকম মানে লেনাদেনা হয়েছিল, ঠিক সেই কারণে আপনার টাকাটা ওখান থেকে উঠে গেছে। আসলে ওসব কিছুই নয়, ভেতরের মালই চোর বলে না সেই, কি বলবো, ঘরের লোকই যদি এরকম শত্রু থাকে, ঘরের মধ্যে যদি শত্রু থাকে, তাহলে আর বাইরের লোকের প্রয়োজন হয় না। তো সেই জন্যই আজকে আর কোন কমেন্টে আমি লাভ রিয়াক্ট দেবো, কোন কমেন্টে দেবো না, কারণ সবাই বেশি ম্যাক্সিমাম দর্শক হচ্ছে আমার পরিবারকে দুষছে, সবাই বুঝতে পারছে এটা, সে নিজেও জানে। ঠিক সেই জন্য ব্যাংকের অ্যাকাউন্টটা ক্লোজ করতে হলো এবং সঙ্গে কি করতে হলো না, নতুন অ্যাকাউন্ট খুলবে, ঠিক আছে, তারপর থেকে সে খুব সাবধানী হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই মানুষটা এমনই না, কথায় আছে না, যে ঠকায় তাকে কিন্তু আখেরে ঠকতে হয়, এটাই হচ্ছে কথা। কারণ এই মানুষটা সকলকে ঠকিয়েছে, শ্বশুরবাড়ির লোককে ঠকিয়েছে, এখন মিথ্যে মিথ্যে বলে অনেক সময় দর্শকদের ঠকাচ্ছে। তো যে ঠকাবে আলটিমেট তাকে কোনো না কোনোভাবে ঠকতে হবে। এর তো আর কিছুই নাই, না আছে সংসার, না আছে কিছু, এর আছে কি না টাকা আছে, কারি কারি টাকা রোজগার করছে, টাকা আছে, ওই ভগবান ওই জায়গাটা দিয়ে ওকে ঠকাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। এবারে বলি কোথায় যাবে কালকে, কারণ দেখো ওই তোমার গাড়ি এসছে, গাড়ির কাকুকে দেখালো, দেখানো হলো, গাড়ি চেক করা হলো, মানে গাড়ি ঠিক করা হলো, গাড়ি এসছে। তো যতদূর সম্ভব আমরা মোটামুটি সবাই বুঝতে পারছি যে কাল ম্যাডাম কোথায় যাচ্ছে। কারণ ওই গাড়িতে যখন গাড়িটা চেক করছিল তখন গাড়ির পিছনের ডিকিটা তুলে কি বলছিল, হ্যাঁ হ্যাঁ এখানে অনেক জায়গা আছে ধরে যাবে, অনেক জায়গা আছে ধরে যাবে। কি ধরে যাবে প্রশ্ন তো আসবে মনে, কি ধরে যাবে? কারণ দেখো, যখন এই কয়েকদিন আগেই বললো খুব তাড়াতাড়ি ব্যবসার মাল আমি আনতে যাব, ব্যবসা করব। ভালো কথা, কারণ ঠাম্মিকে নিয়ে ব্যবসা তো ওর আর কপালে হলো না, ঠাম্মি তো চলে গেল। মানে এই সমস্ত মানুষদের থেকে সংস্পর্শে না থাকার জন্য ঠাম্মি কিন্তু এসেছিল থাকবে বলে, কিন্তু এত কিছু দেখে আর ঠাম্মিরও তো আরও আলাদা আত্মীয় স্বজন আছে, তাদের পরামর্শে ঠাম্মি কিন্তু পগার পার, শান্তিতে থাকবে, এইসব ঝুট ঝামেলার মধ্যে থাকবে না। নাহলে ঠাম্মিকে নিয়ে তোমার ফ্ল্যাটে থাকবে, ঠাম্মিকে নিয়ে ব্যবসা করবে, কত কি শুনলাম। তো যাই হোক, এই ব্যবসা শুরু করবে, কারণ গতকালই বলেছে ব্যবসার জিনিসপত্র আনতে যাব। তো সেক্ষেত্রে মনে হচ্ছে এই গাড়ি করেই ব্যবসার জিনিসপত্র আনতে যাবে। আমি তোমাদেরকে যখন ও বলেছিল ব্যবসা করব প্রথম, তখনই আমি বলেছিলাম যে এই যে যেমন মৌ, মন্দিরা, এরা সব ব্যবসা করছে নিজের চ্যানেলের মধ্যেই অনলাইন শাড়ি, জামা কাপড়, কুর্তি, বেড কভার, হ্যানা ত্যানা বিক্রি করছে, ও কিন্তু এই লাইনটাকেই ধরবে। দেখবে ঠিক এই ধরনেরই কিছু জিনিস ও কিন্তু মানে তোমার ওই জামা কাপড় বা জিনিস যেটা যেটা নিয়ে ও ব্যবসা করবে সেটাই ওই ডিকিতে ধরবে কি না ধরবে কি না ননদ বৌদি মিলে হচ্ছে আলোচনা করছে, হ্যাঁ হ্যাঁ ধরে যাবে, অনেক জায়গা আছে ধরে যাবে। তো যতদূর সম্ভব কাল যাচ্ছে খুব একটা শুভ কাজে, ভালো কাজে, ঠিক ওই জন্য আজকে মন খুশি খুশি করে ও হচ্ছে তোমার ভিডিও করেছে। তো শুভ কাজটা ওটাই যে কালকে কিন্তু ও ব্যবসার জিনিস আনতে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে ওইটাই পরিষ্কার যে ওর পরিবারের লোকেরাই কিন্তু টাকা ঘাপলা করে দিয়েছে। আবার কেউ কেউ বলে ও মা গো কী করে ভাবে এরা, কী করে বলে জানি না, কিছু কিছু ক্রিয়েটার বলছে নাকি ওখান থেকে বাচ্চার বাবা টাকা তুলে নিয়েছে। কি অদ্ভুত লাগে সত্যিই কথা, কারণ বাচ্চার মাত্র দুটো টাকা ছিল না যখন সে বেরিয়ে এসেছিল, কারণ এখানে এসে সে রোজগার করে নতুন করে ব্যাংকের বই খুলে নতুন করে সব কিছু করেছে। হ্যাঁ, সেখান থেকে বসে বসে নাকি বাচ্চার বাবা টাকা তুলে নিচ্ছে। মানে এরা কোথায়, মানে এদের পেটে কি একটুও জ্ঞান গম্য শিক্ষা কিচ্ছু নাই, নাকি সত্যিই ব্যাংক ব্যালেন্স মানে এই সমস্ত সঙ্গে যোগাযোগ নেই, আমি বুঝতে পারি না। নাকি বাবা ওখান থেকে বসে বসে টাকা তুলে নিচ্ছে। আচ্ছা বাবা যদি তোলে না তাহলে ওই একবারেই তুলে নেবে যা থাকবে, ওই খুচখুচ করে পাঁচ হাজার দশ হাজার তুলবে না, ওটা যার প্রয়োজন ওই ওই বোতল খাওয়ার জন্য সেই তুলেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।